সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই, যেটা অমুসলিমদের কাছে হতে পারে, যেটা নাস্তিকদের কাছে হতে পারে, এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এই রকম প্রশ্ন ঘোরে। এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি। একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল, তোমরা যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব, আমরা মুসলমান হয়ে যাব, আমরা নাস্তিক থাকবো না। তারপর সকল আলেমরা বলল, ঠিক আছে, তোমাদের প্রশ্ন চারটি করো, আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো, আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি, তাহলে আল্লাহ তাআলা কি করছেন? এটিই ছিল তাদের 1 নম্বর প্রশ্ন। তাদের 2 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে, কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন? একা দেখা তো আর সম্ভব না, তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন? এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন। তাদের 3 নম্বর প্রশ্ন, মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, পৃথিবীর এই আহ্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন? এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন। এবং তাদের সর্বশেষ প্রশ্ন, আল্লাহ তাআলার আগে কে, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন। সেখানে থাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউ সৎ উত্তর দিতে পারলো না, কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন, যার উত্তর দেওয়া তো সহজ না। তারা কেউ পারল না তাদের উত্তর দিতে। ওই সবস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহের বাড়ি ছিলেন। আপনারা অনেকেই জানেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন। তার কানে এই খবরটি গেল। তিনি জানতে পারলেন সবস্থলে এই ঘটনাটি ঘটছে। তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই সবস্থলে উপস্থিত হলেন। তার বয়স তখন মাত্র 13 বছর। তখন তিনি 30 পারা কোরআনের হাফেজ। তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন, আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই। সবাই সেখানে অবাক হয়ে গেল, এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে? অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল, তুমি আসো। তিনি বললেন, আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব। সবাই রাজি হলেন। তিনি বললেন, প্রশ্ন কে করবে? একজন দেখিয়ে দিলেন, ওই যে মঞ্চে যে বসে আছেন উনি প্রশ্ন করবে। চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতুল্লাহ বললেন, তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র, আমি তোমার শিক্ষক। তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও, আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে। উদ্ভট হলেও এটি তারা মেনে নিয়েছিল। আবু হানিফা রহমতুল্লাহ চেয়ারে গিয়ে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করলো। প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তাআলা এখন কি করছেন? আবু হানিফা রহমতুল্লাহ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক হেকমত দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন। তিনি উত্তর দিলেন, আল্লাহ তাআলা এই মুহূর্তে তোমার মতো বেকুবকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন। এটি ছিল 1 নম্বর প্রশ্নের উত্তর। সবাই অবাক হয়েছিল। এই উত্তর খণ্ডানোর মতন উত্তর তাদের কাছে ছিল না, তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল। এবার তিনি বলেছিলেন, এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো। দ্বিতীয় প্রশ্নটি করলো, আল্লাহ তাআলা একা এই পুরো পৃথিবীকে কিভাবে পরিচালনা করে, একা তিনি পুরো পৃথিবীকে কিভাবে দেখেন? তিনি তাদেরকে চার কোনাওয়ালা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন, একটা মোমবাতি। এবার তিনি বললেন, এবার বলো, এই আলোর মুখ কোন দিকে, এই আলোর চোখ কোন দিকে? তারা কোনো উত্তর দিতে পারলো না। তারা বলল, এই আলো তো ছড়িয়ে পড়েছে। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাআলা নূরের তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে।